দর্শক, এটা হচ্ছে ইউএসএ, ইউএসএর ক্যালিফোর্নিয়াতে এইসব হয়েছে বা হচ্ছে, বিক্ষোভ হচ্ছে। যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছেন মেক্সিকান। পাশের যে দেশ রয়েছে মেক্সিকো, সেখানকার লোকজন। এই যে দর্শক দেখুন, উপরে ইউএসএ, ইউনাইটেড স্টেটস, আর নিচে মেক্সিকো দেশ, তারপরে দেখুন বর্ডার, আর যে এলাকাতে হচ্ছে লস অ্যাঞ্জেলেস বা ওই চত্বরে, ওই দিকটা ক্যালিফোর্নিয়াতে। তো ওখানে এইসব বিক্ষোভ চলছে, আর সেটাকে সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ট্রাম্প সরকারকে। ওখানে ন্যাশনাল গার্ড নামা নামানো হয়েছে, যেগুলো সহজে নামানো হয় না। মানে আমাদের এখানে যেমন সেনা সেনা নামানো হয় না, তো সেটা তো সবসময় হয় না। রাজ্যের কোনো বিষয় ঘটলে সঙ্গে সঙ্গে তো সেনা বা আধা সেনা মানে ইচ্ছাকৃতভাবে তো নামানো যায় না। কেন্দ্রীয় সরকার চাইলেই সেটা করে না, রাজ্য সরকার যদি চায় তখন করে, বা কোর্ট মারফত যদি অর্ডার হয় তখন করে। তো মানে ওখানে এমন পরিস্থিতি যে ওখানে ন্যাশনাল গার্ডকে নামাতে হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ন্যাশনাল গার্ডকে নামিয়েছেন এবং নামানোর ক্ষেত্রে আবার এটাও মানে কথা উঠছে যে ক্যালিফোর্নিয়ার যিনি গভর্নর মানে গভর্নর রয়েছেন তার কোনো অনুমতির জন্য অপেক্ষা পর্যন্ত করেননি ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ওখানেও নাকি নিয়ম রয়েছে ন্যাশনাল গার্ড নামানোর ক্ষেত্রে ওখানকার যিনি মানে গভর্নর আছেন ওখানকার মানে প্রদেশের, তো তার অনুমতির পরে মানে ন্যাশনাল গার্ড নামানোর কথা, কিন্তু সেই অপেক্ষা করেননি ট্রাম্প, ন্যাশনাল গার্ড ওখানে নামিয়েছেন, নামিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। তো সেটা নিয়ে বিতর্ক ওখানে তৈরি হয়েছে যে আমাদের অনুমতি ছাড়া কেন নামানো হলো। আসলে দর্শক, এখানে অনেক গল্প রয়েছে, এই গল্পটা আমি একেবারেই একেবারেই মিল পাচ্ছি, অনেকটা কেন বলবো একেবারেই মিল পাচ্ছি আমাদের রাজ্যের সঙ্গে কেন্দ্রের, বা আমাদের রাজ্যের সঙ্গে বা এই ভারতের এই এই অংশের সঙ্গে বাংলাদেশের অনেকটাই মিল পাচ্ছি। আগে বলি যে কেন এই বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ, অগ্নিকাণ্ড, অগ্নিসংযোগ, কেনই বা এইরকম যুদ্ধের মতো পরিস্থিতি। দেখুন দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাতে আসার আগেই একটা কথা বলেছিলেন যে আমি ক্ষমতায় এলে যারা এই দেশে অবৈধভাবে ঢুকে রয়েছেন তাদেরকে বের করব। উনি কিন্তু বলেছিলেন ভোটের আগেই, যারা অবৈধভাবে অনুপ্রবেশ করে এখানে থাকতে শুরু করেছেন, যাদের কোনো বৈধ কাগজপত্র নেই, তাদেরকে আমি কিন্তু বের করব, রেজাল্ট যেদিন আউট হবে সেদিন থেকেই। তো উনি কিন্তু ক্ষমতায় এসে সেই কাজটা শুরু করেছেন, সেই কাজটা শুরু করেছেন। অনেক দেশেই লোকজনদেরকে ফেরত পাঠানো হয়েছে, অভিযান অনেক জায়গাতেই চলছে। খুব বড় একটা দেশ তো, তো পাটে পাটে বিষয়গুলো চলছে। তো এর মধ্যে ক্যালিফোর্নিয়া, এটাও একটা অঙ্গরাজ্য, তো ওখানেও এইসব চলছে, ধরপাকড় হচ্ছে, অবৈধভাবে যারা ঢুকে রয়েছেন তাদেরকে ধরপাকড় করা, এইসব হচ্ছে। কিন্তু ওখানের পরিস্থিতি এমন দর্শক, আবার আবারও বলছি আমি কেন এই এই রাজ্যের সঙ্গে তুলনা করছি, মানে ওখানে এত মেক্সিকান, এত মেক্সিকান এই বর্ডার দিয়ে ঢুকে পড়েছেন যে যখন ওখানে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ধরপাকড় চলছে, তারা রাস্তাতে নেমে পড়েছেন বিক্ষোভ দেখাতে এবং মেক্সিকোর পতাকা নিয়ে নেমে পড়েছেন। আর মেক্সিকো তো একেবারে পাশেই, ঠিক বাংলাদেশ ইন্ডিয়া ভাবুন, ওই যে বর্ডার। আচ্ছা, এই যে নীল কালারের যেটা সেটা তো অন্য, বর্ডারটা হচ্ছে তার ওই যে তার উপরে কিন্তু দেখুন, হ্যাঁ একটা সাইড দিয়ে গেছে না, সাইড দিয়ে বর্ডারটা দেখতে পাচ্ছেন। আর নীল কালারের যে ড্রয়িং, এটা ডিস্টেন্স মেক্সিকো থেকে লস অ্যাঞ্জেলেস, এটা একটা দেখানো হয়েছে। আর বর্ডারটা হচ্ছে মানে এদিক বরাবর একেবারে লাগোয়া, আর মানে ক্যালিফোর্নিয়া পাশেই, তো ওখানে প্রচুর মেক্সিকান ঢুকে রয়েছেন। আর মেক্সিকান শুধু না, আরো অনেকেই ঢুকে রয়েছেন। ওটা একটা খুব ইলিগাল বর্ডার আছে ওখানে, যেমন আমরা এখানে সামাল দিতে পারি না, ওখানে ওটাকে সামাল দেওয়া যায় না, মানে ওই বর্ডারকে সামাল দেওয়া যায় না, ওদিক দিয়ে প্রচুর এন্ট্রি হয়। আর এই এন্ট্রির সুযোগে অন্যান্য দেশের লোকেরাও এই বর্ডার বর্ডার দিয়ে ঢুকে পড়েন। ধরুন ধরুন বাংলাদেশের লোকেরা ওখানে ইলিগালি থাকতে যাবেন, তো তারা কি করবেন, প্রথমে তারা গিয়ে আগে মেক্সিকোতে উঠবেন, মেক্সিকোতে উঠে ওই ইলিগাল বর্ডার দিয়ে ঢুকে পড়বেন, ঢুকে গিয়ে ছড়িয়ে পড়বেন।
কিন্তু অন্যান্য অঙ্গরাজ্য যেগুলো রয়েছে ওখানে ইউনাইটেড স্টেটসে, সব জায়গায় আবার সহজে সেখানে থাকা যাবে না। যেমন এখানে সহজে আসামে থাকা যাচ্ছে না, সহজে মহারাষ্ট্রে থাকা যাচ্ছে না, সহজে ইউপিতে থাকা যাচ্ছে না, ওই রকম কিন্তু ওখানেও রয়েছে। সব রাজ্যে কিন্তু সহজে থাকা যায় না। কিন্তু আবার সহজে কোন রাজ্যে থাকা যায়? যেমন আমাদের এখানে পশ্চিমবঙ্গে খুব সহজে থাকা যায়, ঠিক তেমনি ওখানেও ক্যালিফোর্নিয়াতে খুব সহজে থাকা যায় এই অবৈধভাবে যারা অনুপ্রবেশ করেছেন তাদের তারা। কারণটা কি? খুব মিল দর্শক। কারণ হচ্ছে এখানে যেমন এখানকার সরকার, তৃণমূল সরকার এই অনুপ্রবেশকে কার্যত মদত দেয় বা তাদের সুবিধার্থে তারা তাদেরকে ঢুকতে সাহায্য করে বা তাদেরকে বের করার ক্ষেত্রে কোনো উদ্যোগ দেখায় না, ঢুকছে ঢুকুক চোখ বন্ধ করে রাখে, বা ওই মানে কার্ডটার মানে কোনো কার্ড, আইডি কার্ড তৈরি করে দিয়ে ঠিকঠাক রাখার ব্যবস্থা করে দেওয়া হয়, মানে দলেরই একটা অংশের তরফ থেকে, পঞ্চায়েত থেকে, বিভিন্ন জায়গা থেকে ডকুমেন্ট তৈরি করিয়ে ঠিক এক্স্যাক্টলি ওই কাজটাই চলে হচ্ছে ক্যালিফোর্নিয়াতে। কারণ ওখানেও এমন একটা পার্টির দাপট ওখানে আছে যারা এইগুলোকে মদত দেয়, যার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প প্রচুর প্রচুর কথা বলেছেন। মানে এই যে স্টেট ক্যালিফোর্নিয়া, এখানে দর্শক ডেমোক্র্যাটদের মানে ডোমিনেশন, ডেমোক্র্যাটদের ভোট বেশি। যেমন এখানে তৃণমূল কংগ্রেসের ভোট বেশি, তেমনি এবং যারা এই অনুপ্রবেশগুলোকে মানে এইরকম মদত দেয় কার্যত চোখ বন্ধ রেখে, ঠিক তেমনি ওই যে ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস যার মধ্যে একটা শহর আছে বড়, তো ওখানেও ঠিক টিএমসির মতো ওই অনুপ্রবেশের ক্ষেত্রে উদাসীন থাকা মানে ওই রকম পার্টির ওখানে দাপট আছে। যারা ডেমোক্র্যাট, ডেমোক্রেটিক পার্টি যেটা, তাদের দাপট দাপট আছে অনেক দিন ধরে, নাইনটি টুর পর নাইনটি টুর পর থেকে লাগাতার ডেমো ডেমোক্র্যাট পার্টির ওখানে দাপট রয়েছে। তো ফলে যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা তো ওই সব জায়গাগুলোই তো বেছে নেবেন, তাই না? যে ওখানে তো ওই পার্টি যারা অনুপ্রবেশের ব্যাপারে সেরকম কিছু কথা বলে না, তো ওখানেই তো থাকতে হবে। তো সেই জন্যে এই এলাকাতে এই এলাকাতে এত অবৈধ অনুপ্রবেশকারীদের বসবাস এবং তাদের আবার এত পাওয়ার, যেমন এখানে বাংলাদেশিদের পাওয়ার বিরাট, এখানে বাংলাদেশিরা দেখবেন অনেক ক্ষেত্রে পাওয়ার পাওয়ার দেখান না, ঠিক ওখানেও এতটাই পাওয়ার। কারণটা কি? এখানেও মিল আছে। মানে সাহসটা কিসের? কারণ এখানে যেমন দেখেন যে এখানে বাংলাদেশিদেরকে সঙ্গে নিয়ে এখানকার শাসক তাদের স্বার্থ সিদ্ধি করে, বা বা এখানকার শাসক এমন কথা বলে তাদের বাংলাদেশিদের সুবিধা হয়, বা বাংলাদেশিদেরকে সঙ্গে নিয়ে পলিটিক্যাল মুভমেন্ট করে, ভোট করা ইত্যাদি। ঠিক এক্স্যাক্টলি ওখানেও এই একই ব্যাপার রয়েছে।
এই যে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ধরার জন্য এই যে ব্যবস্থাপনা, তার বিরুদ্ধে ওখানে ডেমোক্র্যাটদের অনেকে মানে কথা বলছেন। মানে ধরুন ট্রাম্প সরকার, তারা যেমন, তিনি যেমন বলছেন, মানে সেই সরকার যেমন বলছে যে যারা অবৈধ অনুপ্রবেশ করে, অবৈধভাবে অনুপ্রবেশ করে রয়েছে তাদেরকে রাখবো না, বের করে দেবো, এই যে নীতি, এই যে নীতিটা নেওয়া, তার বিরুদ্ধে মানে অবৈধ অনুপ্রবেশকারীরা শুধু না, ক্যালিফোর্নিয়ার আমেরিকান যারা, তারাও অনেকে প্রতিবাদ করছেন কেন এরকম করা হবে, কেন এত দ্রুত এইভাবে ধরপাকড় করা হবে। যেমন এখানকার শাসক দল, খুব মিল কিন্তু দর্শক, যেমন এখানকার শাসক দল বাংলাদেশিদের হয়ে অনেকে গলা ফাটান, অনেকে গলা ফাটান, ফাটাচ্ছেন না, ঠিক ওখানেও যারা অবৈধভাবে ঢুকে পড়েছেন মেক্সিকান বা অন্যরা, তাদের হয়ে তাদের হয়ে গলা ফাটান ওখানকার লোক, কিন্তু তারা ডেমোক্র্যাট, যারা এই ধরনের ধরপাকড়ের বিরুদ্ধে। খুব মিল, খুব মিল। আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি যে ক্যালিফোর্নিয়ার সঙ্গে ট্রাম্পকে যেভাবে লড়াই করতে হয়, ঠিক এখানে পশ্চিমবঙ্গের সঙ্গে মোদী সরকারকেও ঠিক সেই রকম সিকিউরিটির দিক দিয়ে লড়াই করতে হয়। কিন্তু ব্যাপার দর্শক, যেখানে ট্রাম্প সরকার যেভাবে হিমশিম খাচ্ছে এটাকে সামাল দিতে, আগামী দিনে এই পশ্চিমবঙ্গের এই হাল হওয়ার জন্য কেন্দ্রীয় সরকারকেও এইরকম হিমশিম খেতে হবে না তো, যে বাইরে থেকে আসা লোক অবৈধ অনুপ্রবেশকারী, তা সত্ত্বেও তারা এখানে দাপট দেখাবেন বাংলাদেশের পতাকা নিয়ে বা অন্যান্য দেশের পতাকা নিয়ে, আমরা যাব না। আমি দেখছিলাম ওখানে অনেক অনেক বক্তব্য এসছে যে আমাদের কাগজ নেই তো কি আছে, আমাদের পূর্বপুরুষ এখানে অনেক দিন ধরে বসবাস করেছেন, আমরা এখানে আছি, এই এই লস অ্যাঞ্জেলেস আমার, এই ক্যালিফোর্নিয়া আমার, আমরা সবাই একে অপরকে চিনি। হ্যাঁ, কাগজ নেই তো কি আছে, সবাইকে তো চিনি, আমাদেরকে কেন ধরপাকড় করা হবে? মানে ওখানে কিছু ধরপাকড় হয়েছিল। তো ধরপাকড় হওয়ার পরে মানে যেটা বলা হচ্ছে যে যখন ওই খবরটা ছড়িয়ে পড়ে, মানে ধরপাকড় হচ্ছে, আবার কিছু গাড়ি যখন ঘোরাঘুরি করছিল তখন মানে আর খবর আসে যে আরো সব ধরপাকড় করা হবে, তো তখনই এই সব ক্ষোভ বিক্ষোভে নেমে পড়েন। তো মানেটা কি? তার মানে ওখানে এই যারা এইরকম অবৈধ অনুপ্রবেশকারী তাদেরও দাপট আছে, তাদের সংখ্যাটা অনেকটা ওখানে, আর এদেরকে নিয়ে যেহেতু ওখানকার ডেমোক্র্যাটরা পলিটিক্স করেন, ফলে তাদেরও সাহস আছে, তাদেরও ইন্ধন আছে। এবং যে ক্ষোভ বিক্ষোভ হয়েছে এটা অনেকে বলছেন যে তার মধ্যে ডেমোক্র্যাট পার্টির লোকেরাও সব অর্গানাইজ করে দিচ্ছেন, ফলে ওই সুযোগটাই তো নিচ্ছেন এই অবৈধ অনুপ্রবেশকারীরা। ঠিক একইভাবে এখানেও যেটা ঘটে, পুরো মিল দর্শক, একটু আধটু মিল না, আমি পুরো মিল দেখতে পাচ্ছি যে ক্যালিফোর্নিয়া মেক্সিকান বর্ডার, যেখান দিয়ে খুব অবৈধ মানে চোরাচালান হয়, লোক লোক ঢোকার চেষ্টা করে, ঠিক এক্স্যাক্টলি ভারতের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার, লাগোয়া বর্ডার, সীমান্তে একেবারে বর্ডার, দুটো মিল দেখুন। ওখানে উল্টো পার্টি, ট্রাম্পের যে পার্টি রিপাবলিকান পার্টি, তার উল্টো পার্টি, তার বিরোধী পার্টি ডেমোক্র্যাট, যারা অবৈধ অনুপ্রবেশকে কার্যত মদত দেয়, এখানে টিএমসি, কেন্দ্রীয় সরকারের উল্টো পার্টি যারা অবৈধ অনুপ্রবেশকে কার্যত মদত দেয়। ওখানে মানে অনুপ্রবেশকারীদের দাপট, এখানেও বাংলাদেশিদের দাপট। মিলটা দর্শক বুঝতে পারছেন কোন মানে কতটা মিল? আমি সেই জন্যই বলছি, যদি আমেরিকাতে এইরকম হয় এবং ট্রাম্প সরকারকে যে হিমশিম খেতে হচ্ছে, আগামী দিনে আমাদের এই বাংলার ভবিষ্যৎটা কি দাঁড়াবে? যেভাবে সংখ্যাটা ওখানেও যে সংখ্যাতে মেক্সিকান বা অন্যান্যরা মানে অবৈধ অনুপ্রবেশ করেছেন, এই বাংলাতে যদি ধরপাকড় হয়, ঝাড়াই বাছাই হয়, এখানেও তো প্রচুর অবৈধ অনুপ্রবেশ দেখছেন তো, দেশের অন্যান্য রাজ্যেই কত সংখ্যক, মানে কত সংখ্যক, তাহলে এই বাংলাতে যেটা একেবারে নিরাপদ আশ্রয়, তো এখানে কতজন নিরাপদ আশ্রয়ে রয়েছেন সেটা মানে এ তো বিরাট সংখ্যা হবে। তো তখন যদি মানে সত্যি যদি কখনো একটা সময় আসে সবাইকে হটাতে হবে, তো তখন মানে যদি এখানে তৃণমূল থাকে সেক্ষেত্রে হয়তো এই সাহসটা বেশি আসবে, না থাকলে একেবারে মানে রুল বাড়ি দিতে দিতে পাঠিয়ে দেবে। কিন্তু এই রকম পরিস্থিতি কিন্তু এখানেও হতে পারে দর্শক, যদি না এটাকে কন্ট্রোল করা হয়, যদি না এটাকে কন্ট্রোল করা হয় এবং বিশেষ করে এই দলটাকে যদি না এখান থেকে উৎখাত করা হয়, তাহলে কিন্তু সংখ্যাটা দিনে দিনে আরো বাড়বে। এমন সময় আসবে যে দেশের দেশের মধ্যেই বিদেশিরা ক্ষোভ বিক্ষোভ দেখাবেন, অবৈধ অনুপ্রবেশকারীরা, যার জন্য দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে এবং কেন্দ্রকে হিমশিম খেতে হবে এবং আরো শত্রু পক্ষ সেই সুযোগ নিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করবে। হবে সংখ্যাটা যেভাবে বাড়ছে, এটা তো আমেরিকার লজ্জা যে আমেরিকার অন্দরে এরকম বিক্ষোভ হচ্ছে। আসলে হচ্ছে ওই যে পার্টির একটা একটা পার্টির ইন্ধন। তো ফলে দর্শক, এটা খুবই অ্যালার্মিং, এটা দেখে কেন্দ্রীয় সরকারকে শিক্ষা নেওয়া উচিত এবং দেশের যারা ভারতীয় আছেন তাদের শিক্ষা নেওয়া উচিত যে এই সরকার যেটা আছে এই রাজ্যে তাকে উৎখাত করতেই হবে, না হলে যা দেখছি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে এইরকম দৃশ্য আমাদেরকে দেখতে হবে, হয়তো আমাদেরকেই অনেককেই এই রাজ্য ছেড়ে পালাতে হবে, এতটাই দাপট আগামী দিনে এখানে হয়ে যাবে। যে আশঙ্কা অলরেডি অনেকে করছেন, বিজেপির লোকরা তো আশঙ্কা করছেনই, অনেকে তো বলছেন যা চলছে পরিস্থিতি, আগামী দিনে এই বাংলাতেই আমরা থাকতে পারবো না, চলে যেতে হবে। তো যা দেখছি সিম্বল ওই রকম একটা দেশে ঘটেছে, তাড়ানোর ক্ষেত্রে তাড়া তাড়াতে তো হবেই একটা সময় পরে, তো ওখানে যা ঘটছে, তো যদি সাবধান না হওয়া যায় তাহলে এখানে সংখ্যাটা আরো বাড়বে, আরো মুশকিল হয়ে যাবে, সরানোই যাবে না, সরাতে গেলে আবার আমরাই আক্রান্ত হয়ে পড়বো, যেটা ওখানে হচ্ছে, হচ্ছেন অনেকে আক্রান্ত হচ্ছেন। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।